Welcome to P I B. তোমার যদি স্বপ্ন থাকে একটি সরকারি চাকরি পাওয়ার, তাহলে এই ভিডিওটি একদম তোমার জন্য। SSC MTS দু হাজার পঁচিশের সব আপডেট, যোগ্যতা, syllabus এবং কবে নোটিশ আসবে সব কিছু বিস্তারিতভাবে বলছি আজকের এই ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে থাকবে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ যা তোমার প্রস্তুতিকে অন্যদের তুলনায় অনেকটা এগিয়ে নিয়ে যাবে। আমাদের এই ssc এক্সাম, এটা কি মাল্টি টেস্টিং স্টাফ এবং হাবিলদার এক্সাম হবে। পরীক্ষা একটাই হবে, কম্পিউটার বেসড এক্সাম, অর্থাৎ সিবিটি মোডে পরীক্ষা হবে। তারপর যারা হাবিলদার পোস্টের জন্য আছে তাদের জন্য ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে। সিবিটি মোডে পুরো পরীক্ষাটা অনলাইনে হবে এবং যারা হাবিলদারদের জন্য যে পিইটি পরীক্ষা বা সিএসটি পিএসটি টেস্টটা, সেটা পুরোটা অফলাইন মোডে হবে। কবে এক্সাম হতে পারে কবে এক্সাম হতে পারে তার আগে আমাদের জেনে নেওয়া দরকার যে আমাদের কবে আমাদের নোটিশ আসবে বা কবে আমাদের ফর্ম ফিল আপটা শুরু হবে। তার আগে বলি, যারা তোমরা জানো কম্পিটিটিভ এক্সাম মানে একটাই নাম, Pinnacle Institute of Bengal. যারা আমাদের কোচিং সেন্টারে primary TET, W B C S, P S C combine বিভিন্ন এক্সাম আমাদের এখানে পড়াশোনার জন্য প্রিপারেশন করিয়ে দেওয়া হয়। যারা ভর্তি হতে চাও অতি অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করো এবং যারা অফলাইনে ভর্তি হতে চাও অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো। আমাদের অনলাইন ও অফলাইন দুটো মোডেই কিন্তু আমাদের প্রিপারেশন দেওয়া হয় বা কোচিং করানো হয়। এবারে চলে আসি যে আমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ কবে স্টার্ট হবে। ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ, শেষ তারিখ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ। ঠিক আছে, অ্যাডমিট কার্ড কবে বেরোবে এগুলো এখনও জানানো হয়নি। পরীক্ষাটা কবে আসে মেন ব্যাপারে আসে, পরীক্ষাটি কবে হবে? তো পরীক্ষাটি কবে হবে? পরীক্ষাটি হবে সেপ্টেম্বর কুড়ি সেপ্টেম্বর থেকে অক্টোবরের চব্বিশ তারিখ পর্যন্ত দু হাজার পঁচিশ সালে। ঠিক আছে, এবারে তাহলে বুঝতে পেরেছো এই তারিখে কিন্তু পরীক্ষাটা হবে। অবশ্যই এজ হতে হবে, তার আগে আসি যে সবাইকে ইন্ডিয়ান ইন্ডিয়ান হতে হবে। ঠিক আছে, আবেদন করতে চাইলে তোমার কমপক্ষে মাধ্যমিক পাস হতে হবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে। বুঝতে পারলাম? এবারে আসি যে বয়স সীমা। বয়স সীমা আসার আগে আমাদেরকে বলে দিই যে বয়স সীমা আসার আগে আমাদের কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে কীভাবে অ্যাপ্লাই করতে হবে অ্যাপ্লাই করতে হবে যে যে মোডটা দেখানো হয়েছে ssc গভর্নমেন্ট পোর্টালে যাওয়ার পর যেভাবে করে দেওয়া আছে সেইভাবে তোমরা স্টেপগুলো ফলো করে ফলো করে যাও। তোমরা কিন্তু অতি অবশ্যই এইভাবেই কিন্তু ফর্মটা ফিল আপ করবে স্টেপ বাই স্টেপ। ভিডিওটা পজ করো, এইভাবেই কিন্তু স্টেপ বাই স্টেপ তোমরা লিখে নাও খাতায়, এইভাবেই কিন্তু তোমরা ফর্মটা ফিল আপ করবে।
ঠিক আছে? এবারে আসি যে অ্যাপ্লিকেশান ফি। অ্যাপ্লিকেশান ফিটা হচ্ছে যে একশো টাকা, এটা জেনারেল ওবিসিদের জন্য বা ইডাব্লিউএসের জন্য। বাকি এসসি, এসটি, পিডাব্লিউডি এদের সবাইকার লাগছে জিরো, মানে কোনো টাকা পয়সা লাগছে না। ঠিক আছে? এজ ক্রাইটেরিয়া, বয়স সীমা সাধারণত আঠেরো থেকে পঁচিশ, তবে সংরক্ষিত শ্রেণীর জন্য ছাড় রয়েছে। ওবিসি, এসসি, এসটি, পিডাব্লিউডি শ্রেণী, হ্যাঁ, এগুলোর অতিরিক্ত বয়স ছাড় রয়েছে। ঠিক আছে? এখানে দেখো আমি পুরো ক্যাটাগরি ওয়াইজ এজ পুরো দিয়ে দিয়েছি। এসসিদের জন্য পাঁচ বছর, এসটিদের জন্য পাঁচ বছর, ওবিসি তিন বছর, পিডাব্লিউডি দশ বছর, এভাবে কিন্তু ছাড় দেওয়া হয়। এবারে পরীক্ষাটা কিভাবে হবে? পরীক্ষাটা আমি প্রথমে বললাম যে সিবিটি মোডে যে পরীক্ষাটা হবে, হ্যাঁ, সিবিটি মোডে যে পরীক্ষাটা হবে সেটা দুটো লেভেলে, সেশন ওয়ান, সেশন টু। প্রতিটি সেশনের জন্য থাকবে পঁয়তাল্লিশ মিনিট। কত বললাম? পঁয়তাল্লিশ মিনিট। সেশন ওয়ানে কী আছে? সেশন ওয়ানে আছে ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটি আর রিজনিং প্রবলেম সলভিং, যেখানে এইটাই কোনো নেগেটিভ মার্কিং নেই। চল্লিশ নাম্বার কোশ্চেন, একশো কুড়ি মার্কস, কোনো নেগেটিভ মার্কিং নেই। আর সেশন টু, সেশন টু আছে পঁয়তাল্লিশ মিনিট, যেখানে জেনারেল অ্যাওয়ারনেস আর ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপরে থাকছে পঞ্চাশটি কোশ্চেন, একশো পঞ্চাশ মার্কস। আমি বলে রাখি এইটার উপর ভিত্তি করেই কিন্তু এখানে নেগেটিভ মার্কিং আছে, পাশে দেখো দেওয়া আছে যে কত করে কাটা হবে, পাশে দেখো নোটে আমার করে দেওয়া আছে। এইটার উপর ভিত্তি করেই কিন্তু এই যে নাম্বারটি সেশন টুয়ে পাবে সেইটার উপর ভিত্তি করেই কিন্তু এমটিএসের যা চাকরি পায় এইটার উপর ভিত্তি করে কাট অফটা তৈরি হবে। ঠিক আছে? এইটার ভিত্তিতে কাট অফ তৈরি হবে। বা যারা হাবিলদার পোস্টে অর্থাৎ পিইটি বা পিএসটি, তাদের ক্ষেত্রে কি, তাদের ক্ষেত্রে যেরকমটা দেওয়া আছে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো। এইভাবেই কিন্তু যেমন ওয়াকিং, সাইকেলিং, হ্যাঁ, ওয়াকিং মানে হাঁটতে হবে পনেরো মিনিটে ষোলোশো মিটার, এক মানে মেলদের ক্ষেত্রে, ফিমেলদের ক্ষেত্রে এক কিলো এক কিলোমিটার ইন কুড়ি মিনিটের মধ্যে, এইভাবে কিন্তু সাইকেলিং, হ্যাঁ, এগুলো স্ক্রিনশট নিয়ে নাও, তোমরা একটু দেখে নেবে, তাহলে বুঝতে পারবে যে কীভাবে তোমরা তোমাদের প্রিপারেশনটাকে এগিয়ে নিয়ে যাবে। এসএসসি এমটিএসের জন্য প্রস্তুতির জন্য দরকার সঠিক স্টাডি প্ল্যান, নিয়মিত মক টেস্ট, বিগত বছরের প্রশ্ন। আর যদি বাংলাতে গাইডলাইন চাও তাহলে আমাদের Pinnacle Institute of Bengal এ রয়েছে এসএসসি এমটিএসের জন্য আলাদা ব্যাচ, অফলাইন ও অনলাইন দুভাবে। আমাদের স্টুডেন্টরা বিগত বছরে সফল হয়েছে, তুমি চাইলে তাদের মতোই সফল হতে পারো।
শেষে বলে রাখি, ভিডিওটি যদি তোমার উপকারে আসে তাহলে এখনই লাইক করো, একটা সুন্দর কমেন্ট লেখো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমরা প্রতিদিন তোমার জন্য এমনই তথ্য নিয়ে আসি। নিচে ডেসক্রিপশন ক্লাসে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে। ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা। দেখা হবে পরের ভিডিওতে। Thank you so much.